জেলা স্কুল মাঠে আজকের এই বিশাল কর্ম সম্মেলনের সংবাদিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগা জেলা শাখার আমি জেন অধ্যাপক বেলার উদ্দিন মঞ্চে বসা অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মৌলার রফিকুল ইসলাম খান অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের সদস্য জনাব মৌলানা আব্দুল হালিম আঞ্চলিক জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সহকর্মী বন্ধুগণ বিভিন্ন ধর্মের যে সমস্ত ভাই এবং বন্ধুরা এসেছেন আমার সেই সমস্ত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ আবারও সভার প্রতি সালাম আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ অন্যান্য ধর্মের ভাইদের প্রতি অন্তর ও ভালোবাসা এবং শুভেচ্ছা বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ হয় কিছু কম হবে না হয় কিছু বেশি হবে ছোট্ট একটি দেশ পৃথিবীর মানচিত্রে অবস্থান খুঁজে পাইতে হলে ও গভীরভাবে চোখ ফেলতে হয় এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই বিপুল জনসংখ্যার বাংলাদেশ জনসংখ্যা কোনো অবিশ্বাস নয় বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই আঠারো কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম বয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম এই এই দেশটার চেহারা বদলে দেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা বদলে দিচ্ছে কিন্তু আফসোস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি আজকে আমি আল্লাহ তালার বিশেষ সুক্রিয়া আদায় করছি জাহাজানো নিষ্পেষণ নির্যাতন জরুর কোন গুম ধর্ষণ লোকনের তাণ্ডব চালানোর পর সাড়ে সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে শ্বাস নিতে পারছে সাড়ে পনেরো বছর টানা ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দেশে সকল বিরোধী দল দফায় দফায় আন্দোলন করেছে এই আন্দোলন করতে গিয়ে অনেক মূল্যবান জীবন ঝরে গিয়েছে। এই আন্দোলন করতে গিয়ে অনেকে ভঙ্গ হয়েছে আহত হয়েছে অনেককে ধরে নিয়ে গায়ব করা হয়েছে আজ পর্যন্ত তাদের আপন জানে না তারা দুনিয়ায় বেঁচে আসে কি নেই এই আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হারা হয়েছে অনেকের ব্যবসা বাণিজ্যে ধ্বংস করা হয়েছে ঘর বাড়ি উদ্ধার করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তছতস করা হয়েছে আর জামাতে ইসলামীর নেতৃবৃন্দের ঘর বাড়ির বড় লাগিয়ে দিয়ে ব্যাংকে গুড়া করে দেওয়া হয়েছে জামাতে ইসলামীর একজন নেতাকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তামসাদ আদালত সাজিয়ে সাজানো পাঠানো আদালতের সাক্ষী দিয়ে তাদের জীবনকে ধ্বংস করা হয়েছে সম্মানিত ভাইরা শেষ পর্যন্ত পুরাণের পাতি সারা দুনিয়ার মানুষ তাদের কলে যায় যার জন্য আলাদা একটা জায়গা ছিল আল্লামা দিয়ার হোসেন জেলের মৃত্যুর মৃত্যুর দিকে তারা ফেলে দিল তার একটা জানাজা ডাকায় হবে তা বরদাস করতে পারবো না শেষ পর্যন্ত তাকে জোর করে পুরুষ করে পাঠিয়ে দেওয়া হলো সেখানে সেনাবাহিনী বিজিবি পুলিশ রে আনসা সব কিছু দিয়ে চতুর্দিক থেকে ঘেরা করে মানুষের শোক টেকানোর চেষ্টা করা হবে তখন অসংকর দিনে মানুষের স্রোত কেউ টেকাইতে পারেনি সেখানে লক্ষ মানুষ বৃষ্টির পানির সাথে নিজেদের চোখের পানি দিয়ে তাদের প্রিয় মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে জানা যায় শরিক হয়েছে তার জন্য কেটেছে আল্লাহ ব্যাপারে মাফরেতের দোয়া করেছে তার মর্যাদা বৃদ্ধির দোয়া করেছে আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন সেই দোয়া করেছে এই শীর্ষ এগারো জন নেতা তাদের সহকর্মী এবং অন্যায়ভাবে যাদেরকে এই দেশে হত্যা করা হয়েছে যারা এই মান নিয়ে বিদায় নিয়েছে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবল করব বিশেষ করে চব্বিশের এই আন্দোলন যা প্রথম জুলাই থেকে শুরু হয়ে ছত্রিশ জুলাই এসে শেষ হয়েছে এই আন্দোলনে যারা বুক দিয়েছিল বুক পেতে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুলি ছড় বুক পেতেছি গুলি কর ভোট পেতে দাঁড়িয়েছিল মুখে মুখে জীবন একজন মন্ত্রীকে এক পুলিশ অফিসার তখন বলেছিলেন স্যার একটা মারি একটাই পড়ে এরপরে চারজন দাঁড়িয়ে যায় দশজন দাঁড়িয়ে যায় এটা সেই দেশ আলহামদুলিল্লাহ আমরা গর্বিত আল্লাহ তালা আমাদের বুকে তুলে উদরে মায়েদের পেটে এই ধরনের বীরের জন্ম দিয়েছেন বাংলাদেশ আমরা আমাদের এই বীর সন্তানদের জন্য গর্বিত আমাদের অন্তরে তাদের ভালোবাসার একটা বিছানা তৈরি হয়ে গিয়েছে আমরা তাদেরকে শ্রদ্ধা করি যাদেরকে জালিমের অক্ষ থেকে মুক্ত করার জন্য তারা যে উদ্যোগ যেমন বাজে রেখে নিয়েছে তার জন্যে আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা দোয়া করি আমাদের এই সন্তানদের মতো আরো সন্তানরা যেন ভবিষ্যতে এই দেশের জন্য দাঁড়িয়ে যায় প্রিয় দেশবাসী এই দেশটা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের যুগ যুগ ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছি কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশে ভাগ বিভক্ত করে রেখেছিল শঙ্কা গুরু শঙ্কা লঘু বলে তারা ফায়দা উঠেছে আর তারাই যদি সংখ্যা লঘু বলে কিছু তাকে তাদের স্বপ্না সেই দলটি করেছে তাকে যাদগা জমি দখল করা হবে ইজ্জতের উপরে হাত দেওয়া সমযতন্ত করা এবং কাউকে কাউকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আয়নার মতো এই দায়গুলা তারাই করেছে তারা নিজেরা করে দোষ ফেলেছে ইসলাম প্রথম যারা আল্লাহর বন্ধা যদি ধারা হাল্লার উপর ইধার রাখে তারা কখনো কোনো মানুষের কোন মানুষের প্রতি হিংসা পোষণ করে না কোনো মানুষের জীবন নিয়ে তামসা করে না কোন মানুষের ইজ্জতের উপরে হাত দেয় না কোন মানুষের ইজ্জত তাদের সম্পদকে নিজের সম্পদ মনে করে আমরা দাবি জানিয়েছিলাম জাতিসংঘের হিউমেন রাইটস কমিশনকে আমি একটা চিঠি গিয়েছিলাম তেরো সালে যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হয় আমরা তার তদন্ত দাবি করছি এই তদন্ত করবে জাতিসংঘ আমরা সর্বাত্মক সহযোগিতা করব আমরা চাই বাহাত্তরের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশে এখন নতুন করে আবার বলছি চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এবং কি আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এইরকম যতগুলো অঘটন রেখেছে তার সুষ্ণু তদন্ত হোক আর শ্বেতপত্র জাতির সামনে প্রকাশ করা হোক সেই শতপত্রে আমি ব্যক্তিটি যদি কালো বলে চিহ্নিত হই দুষ্কৃতিকারী বলে চিহ্নিত হই আমাকেও যেন ক্ষমা করা না হয় আমরা দেখতে চাই এরা কারা এই জাতির সর্বনাশ করে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর মারামারি লাগিয়ে দিয়ে সম্মানিত ভাইয়েরা এবার বিপ্লব বিপ্লবন অভ্যুত্থানের পরে চার দিন বাংলাদেশে কোন সরকার ছিল না পুলিশ ফাংশন করে নাই বিজেপি ঘর থেকে বের হয় নাই আর্মিরা শুধুমাত্র গাড়ির উপরে তারা মহড়া দিয়েছে কিন্তু আল্লাহ শুক্রিয়া বাংলাদেশে এই চার দিন ভোট কোনো অঘটন কমে না কারণ এই দেশের মানুষ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে এই জন্য এই দেশের প্রত্যেকটা মানুষ ছিল এই চার দিন সরকার তারা সরকারের দায়িত্ব সবাই পালন করেছে যার যার জায়গা থেকে জমাত ইসলামী অন্যান্য ইসলামী দল মাদ্রাসার ছাত্র অন্যান্য দেশপ্রেমিক দল সেই মন্দির মঠ পাহারা যাতে কোনো কোনো সমস্ত দিয়েছে চারদিন না ঘটে একবার যখন আসলো একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করলো আমরা আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করে বললাম পূজা আপনারা নির্বিঘ্নে করবে আপনাদের পাশে থেকে আমরা পাহারা জানি করব তারা তাদের পূজা করেছেন আমরা নিরাপত্তা যতটুকু পারে তাদের পাশে থেকে করেছি আবার যে জায়গাটা তারা প্রয়োজন মনে করেন না ওখানে আমরা যাই নাই যেখানে তারা প্রয়োজন মনে করেছেন আমরা সেখানে গিয়েছি প্রশাসনকে সহযোগিতা করেছি তবে আমরা চাই না গুরু ধর্মাবলম্বীতে তার একটা উৎসব আসবে একটা অনুষ্ঠান আসবে সেই উপলক্ষে তাদেরকে পাহারা দিতে হবে এটা আমরা চাই না যদি বাংলাদেশে মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় মন্দির পাহারা দেওয়ার দরকার হবে না আমরা সেই সামাজিক নিরাপত্তা বলে দেখতে চাই আমার সম্মানিত ভাইয়েরা মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের অনেক আওয়াজ গুঞ্জন অনেক বিভক্তির কথা অনেক দৃষ্ঠড়ানো কথা আমরা শুনেছি আমি প্রশ্ন করতে চাই যারা এই চেতনার কথা বলেন সর্বশেষ ঘটনা এবারকার মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী এটাকে ভারতের বিজয় দিবস দাবি করে টুইট করেছেন এবং তিনি তার দেশের সৈনিকদেরকে দেশবাসীকে তিনি অভিনন্দন জানিয়েছেন একটা শব্দ তিনি বাংলাদেশ নামে উচ্চারণ করেননি আপনাদের চেতনা কোথায় ছিল এই বিজয় কি বাংলাদেশের না ভারতের আপনারা বলুন এই বিজয় বাংলাদেশের না ভারতের বাংলাদেশের যদি বিজয় হয়ে থাকে ভারতের প্রধানমন্ত্রী যদি এই বিজয় তাদের বলে দাবি করে আপনারা চুপ কেন আপনাদের চেতনা কোথায় যায় তখন সীমান্তে যখন ফেলামি লাশ ঝুলে থাকে আপনাদের চাপ চেতনা তখন কোথায় থাকে দিনের পর দিন যখন নির্দেশ মানুষকে বর্ডারে হত্যা করা হয় তখন আপনাদের মধ্যে আওয়াজ বের হয় না লজ্জা আপনাদের একসময় পররাষ্ট্রমন্ত্রী বলেছিল সীমান্তে সীমান্তে যারা বাংলাদেশী মারা যায় তারা দুষ্কৃত করে লজ্জা জাতীয় লজ্জা আপনারা এই দেশের মন্ত্রী হয়ে বিভিন্ন দেশের গান গান কারণ আপনাদের মাতা অন্য জায়গায় আপনারা অন্ধ করে দিচ্ছেন আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি সময় শ্রদ্ধাশাল রাখতে চাই এবং আমরা এও আশা করি তারাও আমাদের দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুন আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন কিন্তু মাঝে মধ্যেই তারা বউন্ডারি ক্রস করেন বাংলাদেশের মসনদে কে বসবে কে কার সাথে জুট বাঁধবে কে সরকার গঠন করবে তারা বাংলাদেশে এসে তরকারিতে লোবণ দেন আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লোবণ দিতে দেখতে চাই না আমাদের তরকারি আমরা তাকাব বাংলাদেশের মানুষ ঠিক করবে এখানে কে ক্ষমতায় আসবে আর কে ক্ষমতায় আসবে না সম্মানিত ভাইয়েরা তিন তিনটা নির্বাচন গেল তাদের কার্যকালে তাদের মেয়াদকালে গায়ের জোরে যেভাবেই ক্ষমতায় ছিল সেই সময়টা এদেশের আপামর জনগণ ভোট দিতে পারেনি বিশেষ করে এখন যাদের বয়স ছাব্বিশ বছর হয়েছে তারা তিন তিনটে নির্বাচনে একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি কেন দিয়ে আমার দেশ চলবে বাদ এদেশের উন্নয়ন অগ্রগতি হবে না শেষ পর্যন্ত যুব সমাজের সমস্ত অধিকারও কেড়ে দেওয়া হলো ছাত্রদের হাতে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয় কিন্তু চাকরি এবং কাজ তাদের কপালে জুটে না কোটার চক্রান্তে বন্ধ করে তাদের কপাল কৃষ্ণ হাইজাক করে নিয়ে যাওয়া হবে তারা এর জন্য রাস্তায় নামলো অধিকার আদায়ের জন্য ছোট্ট একটি দাবি সেই চাকরিটাকে পুরোনা কায়দায় হেলমেট এবং মুগর দিয়ে দমন করার চেষ্টা করা হলো গুলি চালানো হলো শেষ দিন পর্যন্ত মানুষের বুকে গুলি চালানো হলো কম বেশি দুই হাজারের মতো বুকের দল কেড়ে নেওয়া হলো আমরা আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে বলতেন তাদের পরিবারকে আল্লাহ তালা সবর একটা ছেলে করব কঠিন ভাবে আক্রমণ করে আহত করে তাদেরকে তঙ্গ করে দেওয়া হয়েছে পাঁচশোর অধিক দুই চোখে দেখে না সাড়ে সাতশোর অধিক এক চোখ হারিয়েছে পাঁচশোর বাইরে না কত হাজার পা হারিয়েছে হাত হারিয়েছে আলো ভালো এখন বলতে পারিনি তাদের উপর আকর্ষণ তারা হয়েছে তারা তো ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে রাস্তায় নামেনি তারা একটা অধিকার চেয়েছে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছা তাদের একটি অধিকারের সাথে জনগণের সমস্ত অধিকারের জন্য তারা লাই শুরু করতে এবং সেই লড়াইয়ে আল্লাহ সাহিত্য নেমে আসলো আল্লাহ তালা বাংলাদেশের জনগণকে উপহার দিলেন শান্তি এবং স্বাধীনতা যার কারণে আজকে আমরা কথা বলতে পারছি রকম ময়দানে গত সাড়ে পনেরো বছর আপনারা কোনো দলকে দেখেছেন আওয়ামী লীগের নামে নাই আওয়ামী লীগের নামে কেন নামে জানেন একা খালি মাঠে তো আর খেলা চলে না সেই মাঠে আর কোনো প্লেয়ার নাই তারাই একা অবশ্য এটাও ঠিক চোদ্দ নির্বাচনে একশো চুয়ান্নটি আসন তারা দখল করেছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আঠারো নির্বাচন করেছেন রাতের বেলা মিড নাইট ইলেকশন আর চব্বিশের ইলেকশন করেছেন আমি আর দামি একদিকে আওয়ামী লীগের ক্যান্ডিডেট আরেকদিকে আওয়ামী লীগের নিউট্রাল ক্যান্ডিডেট স্বতন্ত্র ক্যান্ডিডেট কি হাস্যস্কর এই সরকার ছিল দামি সরকার আলহামদুলিল্লাহ ডামে সরকার হওয়ার কারণে সামান্য একটু ফুতেই উঠে সরকার এখন তারা আবার উঁকে দমকে দিচ্ছেন আবার তারা ফিরে আসবেন দেশ দখল করবেন আবার আগের মতো তারা তাণ্ডব চালাবেন বলেন যে খাইয়ানাও যে কয়েকদিন বাঁচার বেছে নাও আবার আসতেছে আবার দেখা হবে মানে আত্মস্বীকৃত খুনি খুনের হুঙ্কার দিয়েই চলেছে আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই এই ক্লোজ আমার বাইর রবিদুল ইসলাম খান বলেছেন স্বৈর শাসকরা পালিয়ে গেলে আর ফিরে আসে না চোষেস্কু আসে নাই রেজাশা পাহলবি আসে নাই বেন আলী আসে নাই আর উনি কয়েকজনের নাম নিয়েছেন কেউই আসে নাই না কেউ আসতে পারবে না শ্রীলঙ্কার স্বৈর শাসনও পালিয়ে গেছে আসে নাই আসবে না আপনারা মানসিক সান্ত্বনার জন্য যাই বলতে থাকেন বলুন বাংলাদেশের মানুষকে বোকা ভাববেন অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো বুকে ছেপে এখন দেশটাকে সামনের দিকে সবাই মিলে আমরা এগিয়ে নিতে চাই আমরা চাই না এই দেশ বাদ বিভক্ত হোক আমরা চাই আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত একত্রিত হোক সবাই এক হয়ে হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা সামনে আগায় তবে এটা ঠিক যারা কম করেছেন গুম করেছেন যারা লুণ্ঠন করেছেন চুরি করেছেন দেশের ২৬ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তাদের বিচার হতে হবে আর ওই টাকাগুলো দেশে ফেরত আনতে হবে এগুলো জনগণের টাকা ফেরতের জনগণের কাজে লাগাতে হবে ঠাকুরগাঁ জেলা আমি এখানে খবর নিলাম এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জেলা এই জেলা বাংলাদেশের উন্নয়নে নিশ্চয়ই অবদান রেখে চলেছে এই জেলায় উচ্চশিক্ষার কোনো বিদ্যাপীঠ নেই এখানে কোনো মেডিকেল কলেজ নেই এখানে কোনো প্রকৌশল কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো এগ্রিকালচার ইউনিভার্সিটি নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নেই ঠাকুর জেলা বাংলাদেশের অংশ না যদি অংশ হয় তাকে তাইলে বৈষম্য কেন এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠানগুলা এই জেলা পাওয়ার হোক তার দাবি রাখে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সহজ যদি নাও পারেন আগামী এক নেকে যদি বড় কোনো প্রকল্প আপনারা হাতে নিয়ে থাকেন ঠাকুর রাজনৈতিক থেকে বাদ না পড়ে কমপক্ষে একটা মেডিকেল কলেজ দিয়ে যাত্রা শুরু করেন তারা সিদ্ধান্ত নেন কার্যক্রম শুরু করেন পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটা পূরণ করবে বাকি যে সমস্ত ন্যায্য দাবি আছে সেইগুলো পর্যায়ক্রমে দেখতে হবে আমরা এমন চাই না বাংলাদেশের সম্পদের উন্নয়ন কোনো এক জেলায় চলে যায় আর বাকি জেলা বঞ্চিত তাকে আমরা চাই না আমরা চাই সমতার ভিত্তিতে বাংলাদেশের সকল জেলা যেন তার অধিকার ফিরে পায় তার জন্য একটা জিনিসের নিশ্চয়তা বিধান করতে হবে সেটা হচ্ছে আদালতে ন্যায় বিচার যদি ন্যায় বিচার কায়েম হয় অধিকার কাউকে চাইতে হবে না এটা রাষ্ট্রের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া আল্লাহ যদি আমাদেরকে এমন কোনো সুযোগ দেয় আমি তো দাবি পেশ করলাম ইনশাল্লাহ আমাদের কাছে দাবি করা লাগবে না আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা করব ইনশাআল্লাহ অন্য কেউ যদি সরকার গঠন করে যদি আপনাদের সেই দাবি পূরণ থেকে যায় আপনারা যখন দাবি করবেন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে হাত মিলিয়ে আমরা আওয়াজ তুলবো ইনশাআল্লাহ ওই দাবি আদায়ের জন্য আমরা একাকার হয়ে যাব তারপরে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এটা শুধু ঠাকুরদার জন্য নয় সারা বাংলাদেশের জন্য একই নীতি হওয়া উচিত প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে হবে সেখানে উন্নয়নের সমস্ত জোয়ার গিয়ে পানি ওখানে ধাক্কা লাগবে এটা আমরা চাই না যিনি প্রধানমন্ত্রী হবেন দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে তার সম্মান করতে হবে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করা লাগবে তবেই তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হবেন মন্ত্রী পরিষদের সদস্যরা কোনো এলাকার প্রতিনিধিত্ব করবেন না সেই মন্ত্রণালয় সারা বাংলাদেশে তার যত কাজ আছে সব জায়গার প্রতিনিধিত্ব করবে এইভাবে যদি ইনসামের ভিত্তিতে দেশ চলে ইনশাল্লাহ এই দেশ আগামীতে বিশ্বে উন্নয়নের একটা রল মডেল হবে আমি ওই না রোল মডেলের কথা বলছি না সেই রোল মডেলের ছাব্বিশ লক্ষ টাকা দেশের বাইরে চুরি করে চলে গেছে ওইটা না আমি সত্যিকারের রোল মডেলের কথা বলছি সেই বাংলাদেশ আমরা করতে চাই আপনারাও সেই বাংলাদেশ চান আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে শিশু বৃদ্ধ আবাল বরণিতা নারী পুরুষ নির্বিশেষে সকলে ঘরে বাইরে কর্মক্ষেত্রে সর্বত্র তারা একটা মর্যাদা পাবে এবং নিরাপত্তা তাদের নিশ্চিত হবে ইনশাআল্লাহ এই বাংলাদেশ গঠনের জন্য আমাদেরকে আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আপনারাও কি সেই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত বুঝে শুনে হাত তুলেছেন আওয়াজ দিচ্ছেন মোবারকবার সংগ্রাম আমাদের শেষ হয়নি আমাদের সন্তানরা এখনো স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ আমাদের যুদ্ধ মানবতার মুক্তি অর্জিত না হওয়া পর্যন্ত চলবে ইনশাআল্লাহ আমরা একটা বৈষম্যহীন দেশ চাই চাতাবাজ মুক্ত দেশ চাই অবৈধ দফলদার মুক্ত দেশ চাই দুর্নীতি মুক্ত দেশ চাই ঘোষ মুক্ত দেশ চাই এবং একটা সৈন্যের বাংলাদেশ আমরা চাই একটা মানবিক বাংলাদেশ চাই সেই মানবিক বাংলাদেশের জন্য আমরা বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখতে চাই আমাদেরকে যদি জনগণের কল্যাণে কাজ করতে দেখেন দেশের কল্যাণে কাজ করতে দেখেন দিনের কল্যাণে কাজ করতে দেখেন আমরা যেন আপনাদের একটু ভালোবাসা পাই আমরা যেন আপনাদের একটু দোয়া পাই আপনাদের একটু সহযোগিতা পাই ন্যায়সঙ্গত কাজে আপনাদেরকে যেন পাশে পাই আপনাদেরকে যেন সাথে পাই যদি কোনো অন্যায় করতে দেখেন আপনাদের পক্ষ থেকে যেন প্রতিবাদের আওয়াজ উঠে আপনারা যেন আমাদের সমালোচনা করেন আপনারা যেন আমাদেরকে টান দিয়ে সোজা করে দেন যদি আপনাদের এই গঠনমূলক সমালোচনা আর যদি দোয়া ভালোবাসা আমাদের সাথে থাকে আমরা অঙ্গীকারবদ্ধ আল্লাহ তালার হুকুম হলে জনগণের ভালোবাসা এবং সমর্থন পেলে আমরা একটি সাম্যের বাংলাদেশ উপহার দেব আল্লাহ রাবুল আলমিন আপনারা যে কষ্ট করে এসেছেন এর জন্য তার উত্তম যা দান করুন এই ঠাকুরগাঁ ন্যায়সম্মত দাবিগুলা আদায়ে আমরা যেন ঐক্যবদ্ধ সবাই কাজ করতে পারি সেই তৌফিক দান করুন দেশের উন্নয়নে আমরা যেন যার যার জায়গা থেকে সর্বাত্মক অবদান রাখতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত Takbir Bangladesh, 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 Bangladesh,